মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে হিন হে হিন হে হিন হে হিন হে হিন।
দয়াল বাবা, দয়াল বাবা, বাবা, বাবা,
বাবা, বাবা, তোমার একটা মুরিদ এসেছে।
কি বলে?
রিল বাবা।
এসেছিস বৎস, দে।
বাবা, এই যে আমার ঘরের মাটি বাবা।
হ্যাঁ, তোর ঘরের মাটি। তোর বউয়ের তো অন্যজনের সাথে প্রেম চলছে। তোর ঘরে যে তিনটি বাচ্চা আছে সেটিও তো তোর না। তুই তো ধ্বংস হয়ে যাবি।
কি বলেন বাবা? না বাবা, না।
না, এটাই সত্য। এই ঘরের মাটি।